প্রশ্নে বলা আছে, এক ব্যক্তি 100 কিমি পথ 10 ঘন্টায় অতিক্রম করেন। কিছু অংশ 7 কিমি পার ঘন্টা বেগে হেঁটে এবং বাকি অংশ 12 কিমি পার ঘন্টা বেগে দৌড়ে যান। কত কিমি পথ তিনি হেঁটেছিলেন? খুব সিম্পল অঙ্ক। তো দেখো, প্রথমে আমরা যেটা বের করব সেটা হচ্ছে অ্যাভারেজ স্পিড। তো অ্যাভারেজ স্পিড বের করতে গেলে টোটাল ডিস্টেন্স বাই টাইম করতে হবে। তো টোটাল ডিস্টেন্স কত আছে? 100 কিমি বাই 10 ঘন্টা, 10 কাটাকাটি করে নেব, তাহলে 10 হচ্ছে আমাদের অ্যাভারেজ স্পিড, ঠিক আছে। এইবারে ফার্স্ট এদিকে লিখবো, এদিকে লিখবো সেকেন্ড, ঠিক আছে। অ্যালিগেশনের মেথডে আমরা বের করবো এটা। প্রথম অংশ 7 কিমি পার ঘন্টা হচ্ছে হেঁটে গিয়েছিল, ওটা ওদিকে দিলাম, আর 12 কিমি গিয়েছিল দৌড়ে, আর মাঝের হচ্ছে তোমার দিয়ে দিলাম হচ্ছে 10। আচ্ছা, তাহলে এদিকে যদি আমরা মাইনাস করি 12 থেকে 10 তো 2, আর এদিকে 7 থেকে 10 মাইনাস করলে 3, 2/3, এটা আমাদের চলে আসলো হচ্ছে রেশিও অনুপাতে। এইবার আমরা 10 ইন্টু কোনটা বের করতে বলেছে, 2/5, প্রথমটা বের করতে বলেছে না, যেটা হচ্ছে তোমার হেঁটে গিয়েছিল, তো বের করলে আমাদের চলে আসলো এটা 2 2 যা 4, তাহলে 4 কিমি পথ তিনি হেঁটেছিলেন, এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। আচ্ছা, এখনই শেষ না, আরও কিছু বলেছে, ডিস্টেন্স বলেছে না, ডিস্টেন্স হচ্ছে 7 ছিল, তার সাথে 4টা হচ্ছে তোমার, এটা তো 1 কিলোমিটারে বেরোলো, 7 কিলোমিটারের কত, সেটা 28 is the right answer.